ইলামবাজারে ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশনের 10 দফা দাবিতে পদযাত্রা ও আলোচনা। পুজোর মুখেই আজ 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার বীরভূমের ইলামবাজার ব্লক ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অনুষ্ঠিত হল এক গুরুত্বপূর্ণ কর্মসূচি। ইলামবাজারের অপরাজিতা অনুষ্ঠান ভবন থেকে শুরু হয় 10 দফা দাবির ভিত্তিতে এক পদযাত্রা। উপস্থিত ছিলেন রাজ্য ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশনের তথ্য সম্পাদক শেখ সেন্টু, জেলার জেনারেল সেক্রেটারি নজরুল ইসলাম সহ সংস্থার শীর্ষ কর্তারা, অসংখ্য ট্রাক ড্রাইভার। কর্মসূচিতে আলোচনার মূল বিষয় ছিল ড্রাইভারদের সামাজিক সুরক্ষা, মর্যাদা এবং প্রশাসনিক সহায়তা। সংগঠনের পক্ষ থেকে সরকারের কাছে আবেদন জানানো হয় 1 সেপ্টেম্বর দিনটিকে আনুষ্ঠানিকভাবে ড্রাইভার দিবস হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য। ড্রাইভারদের অভিযোগ, প্রতিদিন রাস্তায় চলার পথে তারা নানান রকম সমস্যায় পড়েন, লাঞ্ছনা ও বঞ্চনার শিকার হন, অথচ পর্যাপ্ত সুযোগ সুবিধা পান না। আজকের কর্মসূচিতে কম বেশি 10 জনকে মানপত্র প্রদান করা হয়। রাজ্য তথ্য সম্পাদক শেখ সেন্টু সাংবাদিকদের সামনে বলেন, আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি যাতে ড্রাইভারদের মর্যাদা, সামাজিক সুরক্ষা এবং সব রকম সুবিধা নিশ্চিত হয়। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, Ananda Bangla 24x7।
প্রথমে জানাই আমাদের ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সমস্ত মিডিয়া চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের ড্রাইভার সমাজের যে সমস্যা মানে দীর্ঘদিন ধরে হয়ে আসছে, সেই বিষয়গুলো সরকারের কাছে মানে যে আমাদের সমাজের কাছে তুলে ধরার জন্য আপনারা যে এগিয়ে এসছেন, তার জন্য ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমাদের যে ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে বীরভূম জেলার অন্তর্গত ইলামবাজার ব্লক স্তরে যে কর্মসূচি রাখা হয়েছে, উক্ত কর্মসূচি আমাদের রাখার মেন উদ্দেশ্য যে ড্রাইভার সমাজ লাঞ্ছিত, বঞ্চিত এবং সমস্ত অধিকারের থেকে বঞ্চিত হয়ে রয়েছে, তার জন্য আমাদের মেন একত্রিত নেই। তার জন্য ড্রাইভার সমাজকে একত্রিত করা এবং একত্রিত হওয়ার পরে আমাদের ড্রাইভার সমাজের জন্য যে সমাজসেবক যে কাজগুলো রয়েছে আমাদের, যেমন ড্রাইভার সমাজের জন্য সরকারের কাছে যে দাবিগুলো রয়েছে সেগুলো তুলে ধরার জন্য এবং ড্রাইভার সমাজকে একত্রিত করে তেনাদের পাশে থাকার জন্য এবং আপদ বিপদ থেকে গাইড করার জন্য আমাদের দাবি রয়েছে। যেমন সর্বপ্রথম যেমন আমরা দেখছি যে দেশের আর্থিক ব্যবস্থার দিক থেকে 60% আমাদের ড্রাইভার সমাজ কাজ করেন। যেমন পরিবহন দপ্তর, যেমন আমাদের চাকা প্রথমে যখন উদ্বোধন হয়, চাকার সাথে সাথে স্টিয়ারিংয়ের সাথে আমাদের সেই স্টিয়ারিংটাকে উদ্বোধন করার জন্য, গাড়িটাকে ড্রাইভ করার জন্য আমাদের ড্রাইভারের প্রয়োজন পড়ে। তো অতি অবশ্যই আমরা সকলে অবগত যে ড্রাইভার সমাজ সব থেকে বেশি পরিশ্রম করে কাজ করেন এবং আর্থিক ব্যবস্থা উন্নয়ন দিক থেকে সহযোগিতা করেন 60%। এবং তার দিক থেকে দেখছি সরকার কোনো দিক থেকে আমাদের সরকার যে ড্রাইভার রয়েছে, ড্রাইভার সমাজের জন্য কোনো চিন্তাভাবনা রাখেন না এবং ড্রাইভারের সমাজের জন্য কোনো গাইডলাইন নেই, কোনো পরিষেবা নেই, কোনো রকমের নিরাপত্তা নেই। সে সরকারের কাছে আমাদের রয়েছে সর্বপ্রথম আমাদের যে ড্রাইভার দিবস, সেটা ক্যালেন্ডারের মাধ্যমে আমাদের দাবি রয়েছে যে 1 সেপ্টেম্বরের ক্যালেন্ডারের মাধ্যমে যাতে করে একটা মার্ক দিয়ে একটা মানে পারমিশন দেওয়া হয় সরকারের তরফ থেকে যে আমরা বছরে একটা দিন ড্রাইভার সমাজ মিলে একত্রিতভাবে সেই দিনটাকে মানে পালন করব, সেইটাকে যেন ঘোষিত করা হয়। হ্যাঁ, সংস্থার নাম হচ্ছে ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশন। আমার নাম নজরুল ইসলাম, ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি বীরভূম জেলা জেনারেল সেক্রেটারি।